সবার দিকে তাকাইয়া পারতেন না। এই পৃথিবীতে আমার সাথের সব মানুষ নেককার হলে তো আমিও হব, এমন করলে হইতো না, আপনাকে আগাইয়া যাইতেই হবে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, বন্ধু কেউ যদি যুদ্ধ না করে, ফাকাতিল ফি নাফসিক, আপনি একাই যুদ্ধ করেন। তার মানে দিন যদি, ইসলাম যদি কেউ না মানে, আপনি মানবেন। সমাজের এই অবস্থা, দশের এই অবস্থা, গ্যারামটাই এরম, এসব কথা বললে কোনো লাভ হবে না। এটা আপনার বলার দরকার কি? আপনি আমি প্রত্যেকের জিম্মাদারে। আমি যদি বুঝি তো আমি পালন শুরু করি, আমি মানা শুরু করি। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবীজিকে বলছে, সূরা ইউসুফের মধ্যে আছে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যদি খুব আশা করেন, শব্দটা বলছে লোভ, আপনি যদি প্রচণ্ড আগ্রহ করেন তবুও অধিকাংশ লোক ইমানদার হবে না। তাইলে খোদ রসুলের জামানায় নবীজির তেইশ বছরে সাহাবি অনুগত ইমানদার হইছে কম, তখনও নবীজি থাকতেই কাফের ছিল বেশি। বুঝলেন কিনা আমার কথাটা? কাফের ছিল কি বেশি না কম? তাইলে সেখানে আপনি এখন আইসা সবাই রে বায়েজিদ বোস্তামি বানাই লেবেন, সবাই রে আব্দুল কাদের জিলানী বানাই লেবেন কেমন বলেন? তাহলে এই জন্য সবার জন্য চেষ্টা করা, নিজের ব্যাপারে কোনো ছাড় না দেওয়া। আমি আমার সাধ্যের ভিতরে আমার চতুর্পাশের আমার সবাইকে বলবো, ডাকবো আল্লাহর দিকে, কিন্তু আমার ব্যাপারে আমি কোনো ছাড় দেব না। এটা হওয়া উচিত মোমেনের কথা। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, শুধু ফোকে না, দেখছো না সারা গায়ে এনে এনে কুটকুড়াইতেছে ফোকে। অপারেটর কোথায় দোস্ত? লাইট কমাও, এদের সারা গায়ের মধ্যে একদম অন্ধকার করো না, আবার হালকা দেখো কমানো যায় কিনা।
আচ্ছা, হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ। চলেন, তোমরা তোমরা অসুবিধা হবে জুয়েল, তাহলে এটা বন্ধ করে দাও, এই দুইটা বন্ধ করে দাও, এই দুইটা বন্ধ করেন, এটা দাও। তো চলেন আপনারা শুনেন, তারা ঠিক করুন। তো বলতেছি, নবীজিকে আল্লাহ বলছে, অমা তাস অমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। হে ভাই তোমরা বসো, এই ছেলেরা এক মোবাইল বন্ধ করো সবাই, সবাই হাতে ধরা যাদের মোবাইল, এমন একজনও এখানে মোবাইল ধরা যাবে না। এই ছেলে শোনো নাই কথা, সরো বেটা, যাও ভিতরে যাও। আবারও দাঁড়ায় রয়েছে দেখেন। হ্যাঁ, বুঝে না ধরলে যাও গা, এজন্য না থাক, দেও। এই হাতে ধরা এটা নামান, এটা নামান, নামান, এটা নামান। এমনি শুনে, এমনি শুনলে দোস্ত ফায়দা বেশি। ওরা তো লাগায় স্ট্যান্ড দিয়া, কিন্তু এই হাতে ধরে রাখলে এটা এরকম সামনে কোনোভাবেই নিজের ভিতরে, কলিজার ভিতরে কোনো কথা ঢোকে না। একশো বছরে তোমার কোনো পরিবর্তন হবে না, এক হাজার বছরে হবে, যে যেমন আছো এমনই পড়ে থাকবে। জীবন পরিবর্তনের জন্য হৃদয়ে ধাক্কা লাগতে হয়, জিন্দিগি বদলানো কঠিন। কাগজের পাতায় ফোর কালার বানান যায়, এটা কঠিন বিষয় না। এই যে এটা ফোর কালার, এটা সহ, এটা বহুত, এটা এক ডিজাইন, এটার উপরে আরো পাঁচশো ডিজাইন করে দিতে পারবে। কাগজের পাতায় ডিজাইন করা, সাজানো, মোবাইলের স্ক্রিনে এটার ভিতরে ডিজাইন করা সহজ, কিন্তু জিন্দিগির পাতায় ইসলামকে সাজানো কঠিন। কথা বোঝেন না? কাগজের পাতায় অনেক কিছুই লেখা যায়, বলা যায়, আঁকা যায়। মোবাইলের ভিতরে বহুত ডিজাইন, কোটি কোটি ডিজাইন আছে, অভাব নাই। কিন্তু জীবন গড়ে তোলা এটা দরকার। আমাদের এই কোরআন সুন্নার, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের মেহনত কি ছিল? জীবন গঠন। কি বলেন, কি গঠন? জীবন।
আলোকিত মানুষ বানাইছে। একেবারে অন্ধকারে পচা গলা, একেবারে চূড়ান্ত অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামির মধ্যে ডুবা ছিল যে মানুষগুলো, সেখান থেকে উঠাইয়া ছাইক্কা ধুয়ে মুছে সাফ করে সোনার মানুষ, পবিত্র মানুষ, আলোকিত মানুষ বানাই দিছে। এক ঘন্টা আগে যারা জেনা করত, ব্যভিচার করত, মদ খাইত, সারা রাত ফুর্তি করত, সেই মানুষগুলোকে নবীজির ছোঁয়ায় আজীবনের জন্য মৃত্যু পর্যন্ত তাদেরকে নেককার বানায় দিছে। কি খামখেয়ালি কথা মনে করে? চারটিখানি বিষয়, কঠিন ব্যাপার। এজন্য এটা খেয়াল করো। সবাই যদি মোবাইলেই উঠাও, মোবাইলেই রেকর্ড করো, তো শুনবা কখন ভাইয়া? জীবন গঠন হবে কোন দিন? মোবাইলের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি ওয়াজ আছে, একেবারে পৃথিবীর সব বক্তার ওয়াজ বিভিন্ন আইটেমে মোবাইলে আছে, কত আইটেমে আছে। কিন্তু আমাদের জীবন গঠন দরকার, জিন্দিগি সাজানো দরকার। গাফেল শত বছরও বদলায়, অমনোযোগী, খামখেয়ালি, বুট খায়, বাদাম খায়, বন খায়, বিড়ি খায়, চা খায়, বুঝলেন না, ঠেঙ্গালগি দিয়া বইয়ে কথা কয়, আসে হুদো কথা কয়, এই এই অপদার্থ বেড় দিয়ে নি, হ্যাঁ কিছু হই। এরা গাফিল থেকে যায়, এদের জিন্দিগি বদলায় না, জীবন গঠন হয় না। এমনকি মসজিদে শুক্রবার জুমার নামাজের দিন দেখবেন অসংখ্য মানুষ, বয়স্ক লোক সামনের কাতারে বইয়া বইয়া জিমায়, এরকম বইয়া বইয়া মাথা হালাইয়া ঘাড় ফেলাইয়া জুরা, এই যেটা জীবনও বদলায়। ষাট বছরেও সত্তর বছরও এবার বিড়িখানার অভ্যাসটাও চলে না। সামান্য একটা বিড়িখানার অভ্যাস ছাড়তে পারলেন না আপনি, আপনি জান্নাতে যাবেন কেমন? কোন তো আপনার বয়স হয়ে গেছে ষাট সত্তর, আপনি অন এই বয়সে চা দোকানে টেলিভিশন সাউন্ড, রেডিও সাউন্ড, এই বদভ্যাসটাই ছাড়তে পারলেন না, হায় হায়, তো আপনি জান্নাতে যাবেন কোন দিন, কেমন বলেন? কিভাবে সম্ভব? কিভাবে যাবে এই লোক? এখনো বয়স্ক মানুষ কথা বললেই গালি ছাড়া, আক করলে গাইল্লা, এমন মানুষ নাই। এটা কি? আপনি মরবেন না তাইলে? আপনি কয়শো বছরের হায়াত নিয়ে আসছেন? ছয়শো বছর কন্যা, ছয়শো বছর তো চলে।
এজন্য বললাম গাফেল, জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য চিনে না, জীবনটা বোঝে না। বুড়া মানুষ, জোয়ান মানুষ, মুসলমানের ছেলেরা জীবনটাই চিনে না। সে মনে করে জীবন মানেই একটা মোবাইল, জিন্দিগিটাই মোবাইল। হাসলেও মোবাইল, কাঁদলেও মোবাইল, হাঁটলেও মোবাইল, বসলেও মোবাইল, যা পাবে সামনে শুধু ছবি। এটা গরু, ছাগল, কুকুর, বিড়াল, শুকর, সাপ, বিচ্ছু, কেচ্চা, পশু পাখি, জন্তু, জানোয়ার, মানুষ, হুজুর, পাবলিক, বেড়া বেডি, জোয়ান বুড়া, সাদা কালা, দলা মোড়া, চিকন, যা পাও শুধু ছবি উঠে। বর্তমানের পাগলামি হলো এটা, বর্তমানের সবচেয়ে বড় নেশা এটা, বর্তমানে সবচেয়ে বেশি আসক্ত, মদের প্রতি আসক্ত, নারীর প্রতি আসক্ত, এর চাইতে বেশি মোবাইলের প্রতি আসক্ত। জীবন, যৌবন, রাত দিন সকাল, পুরাটা টাইম, সারা রাত, আহ সারা রাত ছেলে সজাগ মোবাইলে ছবি দেখতেছে, সারা রাত মেয়েটা সজাগ অন্য কোনো ছেলের সাথে মোবাইলে কথাবার্তা বলতেছে। এমনকি নিকৃষ্ট লজ্জার কথা হলো, নিজের দেহ, নিজের শরীর, নিজের উলঙ্গ দৃশ্য তাও পর পুরুষকে, অন্য ছেলেকে দেখাচ্ছে। এখন বড় মোবাইল দিয়ে ইচ্ছে করলে পুরা দেহ উলঙ্গ করেও দেখানো যায়। কোথায় আখলাক, কোথায় চরিত্র, কোথায় পরকাল, কোথায় মৃত্যু, মরবে কখন, কিচ্ছুর ফিকির নেই। এজন্য বাপ, মোবাইলের আসক্তি ছাড়া দাও, এটা প্রয়োজনে ব্যবহার, এটা জরুরত, জরুরত, যেটা প্রয়োজন তো ঠিক আছে, প্রয়োজন তো প্রয়োজন। আমার ব্যাংকে কাজ আছে, অফিসিয়াল কাজ আছে, আমার বিভিন্ন কাজ আছে, ঠিক আছে, কাজের জন্য যেটা যখন লাগবে সেটা সে তখনই ব্যবহার। কিন্তু সারাদিন বইয়ে বইয়ে মোবাইল টিফোন, সারাদিন পৃথিবীর সমস্ত মহিলার ছবি দেখুন, সারাদিন নাচ গান, এই অসভ্যতা, এই নোংরামি, এই খামখেয়ালি, এটার কি অর্থ? এভাবে তো রাজার ধনও ফুরায় যাবে। কথা বলেন না, এভাবে রাজার ধনও তো কি হয়ে যাবে? ফুরায় যাবে।
এইভাবে শুধু এমবি ঢুকাইবা আর তুমি দিন রাত ছবি দেখবা, নাচ গান ফালতু জিনিস। কতক্ষণ কতক্ষণ? তোমার বাপ জমিদারি নিয়ে বসছে, তোমার বাড়ির তলে কি মাটির তলে খনি পাওয়া গেছে টাকার? বলে রাজার ধনও ফুরায় যায়। কোনো মানুষ যখন নিজেকে নিয়ন্ত্রণ না করে তখন একদিন রাজার ধনও ফুরায়। আমি অনেক সময় এই ঘটনা বলি যে আমাদের এই একটা সুন্দর ঘটনা শুনুন, ছোট্ট ঘটনা, ইতিহাসের বইতে আমি নিজে পড়ছি। এই ভারতীয় উপমহাদেশে আগে নবাব ছিল, নবাব আমাদের বাংলাদেশেও ছিল, পূর্ববঙ্গও ছিল। নবাবরা বিভিন্ন এলাকায় জমিদারি করত, বড় বড় এরিয়া নিয়ে। এই যে ঢাকার অনেক নবাব ছিল, ঢাকায় এখনো নবাব বাড়ি আছে, আহসান মঞ্জিল, নবাবদের অনেক কিছু এখানে আছে। তো এক নবাবের দুই ছেলে, এক ছেলে এক মেয়ে ছিল। তো মেয়ে ছেলে একজন, মেয়ে একজন। নবাবের বিশাল জমিদারি, অজস্র জমি জমা সম্পত্তির টাকা পয়সার মালিক। তো ছেলেটা একদিন তার সামনে একটা কর্মচারী, নবাবের চাকর, একটা মেসের কাঠি, মেস ধরা মানে একটা মুম টুম কিছু ধরাইছে, মেসের কাঠি জ্বালাই। তো মেসের কাঠি জ্বালাইলে আগুনটা যে সময় নিবাইয়া দেয় ফুঁদিয়া, এই বারুদ যেটা থাকে ম্যাচের কাঠির আঘাত, এই বারুদের থেকে একটা গন্ধ বাইরে, দেখছেন একটা হালকা একটা গন্ধ আছে না? এই কর চাকরটা যখন ম্যাচের কাঠিটা এরকম বন্ধ করছে, জ্বালাইয়া সেটা নিবাইলেছে আগুনটা, এই বারুদের গন্ধটা ওই নবাবের ফুতের নাকে লাগছে। সে কইল যে দারুণ গ্রান, চমৎকার গন্ধ। আবার আবার আরেকটা জ্বালা দিই, তো এবার আরেকটা জ্বালাইছে ওই চাকরে, আরে দারুণ তো ঘ্রাণ, আরেকটা জ্বালা। এইবার সে নবাবের ফুত, নবাবের ফুত এবার হয়তো যা মন চায় তাই, সে এই চাকর নিয়োগ দিছে, কার্টুনে কার্টুনে ম্যাচ আনে আর শুধু ধরায় আর ফুঁদিয়া নিবায়, আর এবারে এই গ্রানটা আসুক, এর কাছে এটা ভালো লাগছে, বুঝছেন নি কথা? নবাবের মেয়ে একটা, সে বাজারে গেছে কাপড় কিনতে। তো গস কাপড় কিনতে গেলে নিয়ম হইল কেসি দিয়ে, যে মোটা বড় কেচিটা, তাদের কেচিটা দিয়ে আপনি কাপড়টা কাইটা, উদ্দুর কাইটটা কাপড়ওয়ালারা এমনি একটা টান মারে, দেখছেন আপনারা? এই টান দিলে একটা আওয়াজ হয়, একটা আওয়াজ হয় না টান দিলে? এই কাপড়টা যে সময় কাইটা দিতেছে ওই মেয়েরে, নবাবের জি, নবাবের মেয়ে, এই আওয়াজটা যে হইছে, মেয়েটা করে যেটা খুব সুন্দর আওয়াজ, দেখি আবার আবার কাটেন তো আরেকটা পিস। হ্যাঁ, এটা ইতিহাসের ঘটনা, আমি বানাই না, কথা বলি না। ছেলেরা শোনো বাপ, এই মেয়েটা তখন দাসী কর্মচারী কে দিয়া থানে থানে কাপড় আনে, তার কাছে এটা ভালো লাগছে, এই শুধু কাপড় কাটে আর এটা এমনি ছেড়ে, এই আওয়াজ হয় যে এটা হের কাছে ভালো লাগে। হের নেশা ধরছে এটার, আর ওইটার নেশা ধরছে কিসের? ম্যাচের কাঠির বারু। ইতিহাসের কিতাবে আমি নিজে পড়ছি, শেষ পর্যন্ত এই দুই অসভ্য গাফেল নবাবের পুরা জমিদারি শেষ হইয়া, পুরা সবকিছু শেষ হইয়া, এই দুই সন্তান নবাবের শেষ পর্যন্ত ভিক্ষার থালা হাতে নিয়ে মানুষের কাছে হাত পাতছে। কিসের কারণে? খামখেয়ালি না? আমাদের ছেলেরা, আমি প্রায় বলি, আমাদের এই আপনারা মনে রাখেন, এই বাপরা আপনা করে কইলাম, আমাদের এই সন্তানরা যে পরিমাণ মোবাইল টিপতেছে, অচিরেই এরা ভিক্ষার থালা হাতে নেবে। আমি বলি মনে রাখো বাপ, আমার কথা মনে রাখো, এটা আমার আনিসুর রহমান বলছে, মনে রাখো, ভিক্ষার থালা হাতে নিবে।